হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার বর্তমান অবস্থান হচ্ছে মাতুয়াইলে। matuail বাস স্ট্যান্ড থেকে নেমে আমি ফুটওভার ব্রিজে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে হাইওয়ে রোড, এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে। এখান দিয়ে আপনি একদম সরাসরি ঢাকা থেকে চিটাগং, সিলেট, কক্সবাজার যেতে পারবেন। তো আজকে আমাদের ভিডিও যেই প্রপার্টিটা আপনাদের আমি আজকে দেখাবো সেটা হচ্ছে ডেমরার কোনাপাড়া শামসুল হক খান স্কুলের সাথে একটা ভবনের জমির শেয়ার বিক্রি হবে। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই আমাদের কাঙ্ক্ষিত প্রপার্টির কাছে। ভিউয়ার্স, আপনারা মেইন রোড থেকে একটা অটোতে করে সরাসরি কিন্তু শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সামনের যে রোডটা আছে এখানে চলে আসতে পারবেন। আমি বর্তমানে একদম শামসুল হক খান স্কুলের যে রোডে আছে এই রোডের একদম মোড়ে দাঁড়িয়ে আছি। আমার এখান থেকে স্কুলটা দেখা যাচ্ছে, স্কুল অ্যান্ড কলেজটা ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার পাশেই কিন্তু একটা বড় বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ চলছে। তো চলুন আমরা সরাসরি বিল্ডিংয়ে চলে যাই। আর এই বিল্ডিংটা টোটাল হচ্ছে দশতলা একটা বিল্ডিং। আর এই বিল্ডিংটা আপনার চব্বিশ কাঠা জায়গার উপরে আছে। প্রত্যেকটা ফ্লোরে আপনার চোদ্দোটা করে ইউনিট হবে এখানে। তো বর্তমানে বিল্ডিংটা আপনার নয়তলা পর্যন্ত ফুল কমপ্লিট আছে, দশতলার কাজ বর্তমানে চলমান আছে ছাদ ঢালাইয়ের। মূলত স্কুলের পাশে হওয়াতে এখানে মূলত এই ফ্ল্যাটটাতে চাহিদাটা অনেক বেশি সবারই, কারণ দেখা গেছে যে স্কুলের পাশে যদি ফ্ল্যাটটা থাকে আপনারা বাচ্চাদেরকে কিন্তু পড়াতে পারবেন। আর এটার পাশে কিন্তু রোড আছে অ্যাভেলেবেল, কিন্তু গাড়ি যাতায়াত করতেছে, আপনারা দেখলেন। আবাসিক একটা এলাকা, মোটামুটি দোকানপাট বাজার সবকিছুই হাতের কাছে আছে। আমি কিন্তু এখন সরাসরি ফ্লোরে চলে এসেছি ভিউয়ার্স, আপনাদের একটু ফ্লোরটা সম্পর্কে কিছু আইডিয়া দিব এখন। এই বিল্ডিংয়ের শেয়ার কিনলে আপনারা একটা শেয়ারে কি পাচ্ছেন, কত স্কোয়ার ফিট পাবেন, এই বিষয়গুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখানে এখনো গাঁথনির কাজটা হয়নি, প্রত্যেকটা ফ্লোর কমপ্লিট হওয়ার পরে লটারি হবে। লটারির মাধ্যমে কিন্তু প্রত্যেকটা শেয়ার হোল্ডার যারা আছে তারা ফ্লোর ইউনিট সবকিছু বুঝে পাবে আর কি। এই যে এখান দিয়ে দরজাটা হবে, এখান দিয়ে আপনি প্রবেশ করলে কিন্তু আপনার ড্রয়িং, ডাইনিং এই জিনিসটা থাকে সামনেই। আর এখানে মোটামুটি একটা সামান্য লেআউট করা আছে, রুমের স্ট্রাকচারটা কীরকম হবে। এই যে এই জায়গাটাতে হবে কিন্তু একটা রান্নাঘর, আর এই পাশটা হবে গিয়ে একটা বেডরুম, এটার সাথে আপনি অ্যাটাচ বাথরুম পাবেন, বারান্দা পাবেন, পাশাপাশি দুইটা রুম হবে এখানে। আর মাঝখানের অংশটা স্পেস ডাইনিংয়ের জন্য, আর পরের স্পেসটা হচ্ছে গিয়ে আপনার ড্রয়িং রুমের জন্য। এই যে আমি আপনাদের দেখালাম, এটা হচ্ছে গিয়ে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ইউনিট। এরকম আপনার একটা ফ্লোরে কিন্তু চোদ্দোটা ইউনিট আছে। তো বুঝতে পারছেন কত বড় একটা স্পেস।
তো আপনারা যারা এখানে শেয়ার কিনবেন তাদেরকে বর্তমানে যেহেতু কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, আর দুই তিন মাস লাগবে হ্যান্ডওভার করতে, তো সেহেতু এখানে অনেকগুলা কিস্তি কমপ্লিট করা আছে, মোটামুটি তেরো লাখ টাকা পর্যন্ত দেওয়া আছে আমি যতটুকু জানতে পারলাম। আর বাকি টাকাটা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে হবে যখন ওই যে গাঁথনি হবে, তখন ওই বাকি টাকাটা আপনারা পরিশোধ করবেন যারা এখানে শেয়ার কিনবেন। আর মোটামুটি আপনাকে টাইলস এবং দরজা জানলা এগুলো তো আপনারা নিজের পছন্দ মতো সেট আপ করে নিতে পারবেন। তো এবার আপনাদের দামের বিষয়টা বলে দিই। এখানে বর্তমানে শেয়ারের দাম আছে আঠারো লাখ টাকা করে। এই মুহূর্তে এই যে বর্তমান কন্ডিশন কাজের আছে, আপনারা যদি একটা শেয়ার কিনেন সেক্ষেত্রে আপনাদের আঠারো লাখ টাকা পড়বে। আমি আপনাদেরকে স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ফ্ল্যাটের শেয়ার কিন্তু নিতে পারবেন। এখনও কিছু শেয়ার অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে দেখে যেতে পারেন, ভালো একটা আইডিয়া পাবেন সরাসরি দেখলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।